আজকে কিন্তু আমি একদম সুস্থভাবে আমার আন্টির বাসায় আসতে পারছি, আমার কোনো প্রকার কোনো প্রবলেম হয় না এই রাস্তায়। এই দিক দিয়ে দেখো কাণ্ড, আমি যেই ভয়টাই পাচ্ছিলাম সেই ভয়টাই মূলত হয়েছে।
Flashback.
High, suddenly আমরা ডিসাইড করলাম যে ঢাকায় ঘুরতে যাব, কারণ অনেকদিন মূলত ঢাকায় যাওয়া হয় না। আর আমার যেহেতু হাফ ইয়ারলি এক্সাম শেষ, তো এখন গেলে কোনো প্রবলেম হবে না। ঢাকায় যেহেতু যাব আন্টির বাসায়, তাহলে তো আন্টির জন্য কিছু নিতে হবে, তাই না? এর জন্য আমাদের রাজবাড়ির সব থেকে বিখ্যাত শঙ্করের ঘরের মিষ্টি নিয়ে যাচ্ছি আমার আন্টির জন্য। আন্টিরও মূলত এই মিষ্টিটা অনেক বেশি পছন্দ, ইভেন আমার আঙ্কেলেরও এটা খুবই পছন্দ, এর জন্য মূলত এটা নিয়ে আসছি। মিষ্টি নিয়ে আসার পরে আমরা তো সোজা রেডি হয়ে নিছি একদম রওনা দেওয়ার জন্য। আমি তো ওপরেই যাইনি, আমার ভাই মূলত আমার ব্যাগগুলো নিয়ে আসছিল। আর আজকে মূলত আমরা ঢাকায় যাচ্ছি, আমি আর আমার নানু, আমরা দুই নাতনি নাতনি হচ্ছে যুক্তি করে যাচ্ছি। মূলত অনেকটা দিন আন্টির বাসায় যাওয়া হয় না, আর আমার নানুও তো অনেক দিন ধরে ইচ্ছা করতেছিল যে সে তার মেয়ের বাসায় যাবে। আর এইভাবেই মূলত আমাদের ঢাকায় যাওয়ার প্ল্যানটা হলো। আর এরপরেই তো আমার ভাই একটা বাস ঠিক করে দিল, যদিও বাস পাওয়া যাচ্ছিল না, এই জন্য মূলত এটাই করে যেতে হচ্ছে আমাদের। আমি তো ফার্স্টে অনেকটা এনজয় করতেছিলাম, কারণ এইভাবে লং জার্নি অনেকটা দিন পরে করা হচ্ছে। আমার বাসা থেকে ঢাকায় যেতে মূলত 4 থেকে 5 ঘন্টা লাগে, যদি কোনো জ্যাম না থাকে তখন দেখা যায় যে 3 থেকে 4 ঘন্টায় হয়ে যায়। আর দেখতে দেখতেও তো রাজবাড়ি থেকে একদম ফরিদপুরে চলে আসছি। আজকে মূলত আমাদের প্ল্যান যে আমরা পদ্মা সেতু পার হয়ে যাব, কারণ এই সাইড দিয়ে মূলত রোড একদম ফাঁকা থাকে। আর আমরা যদি অন্য সাইড দিয়ে যেতাম তখন দেখা যেত যে রোডটা অনেকটা জ্যাম থাকে, আর তখন আমার মাথা ঘুমার অনেক বাজে অবস্থা হয়ে যায়, তখন আমি জার্নি করতে পারি না। এর জন্য মূলত এখন পদ্মা সেতু হয়ে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই তো চলে আসলাম পদ্মা সেতু টোল প্লাজার এইখানে। আমি যখন এখানে আসছি, আমাদের হাসিনা আপা তার কথা অনেক বেশি মনে পড়তেছিল, কারণ উনি মূলত এই পদ্মা সেতুটা তৈরি করছেন আর উনি আমাদের বাংলাদেশের নাই। যাই হোক, যে যেমন করছে তার সাথে তেমনটাই হয়েছে। এবার দিয়ে পদ্মা সেতুতে মোট দুইবার যাতায়াত করা হচ্ছে। যদিও আমি জার্নি খুবই কম করি, কারণ আমি জার্নি করতে একদমই ভয় পাই, that's why ওইভাবে কোথাও যাওয়া হয় না। আর এর জন্য মূলত মোট মিলে দুইবার আসছি, যদিও আরও আসার কথা ছিল যেহেতু আমার রাজবাড়ির পাশেই ফরিদপুর, বাট তারপরেও আসা হয়নি। টোল প্লাজার এখানে টাকাটা পেমেন্ট করার পরে আমাদের গাড়ি তো আবার চলতে শুরু করলো। আর এখন তো গাড়িটা একদম ফুল স্পিডে চলবে, কারণ এই রোডটা মূলত একদম ফাঁকা থাকে। আর এর জন্যই দেখা যাবে যে খুব সহজে এখন ঢাকায় পৌঁছায় যাওয়া যাবে। ফাইনালি আমি তো এখন পদ্মা নদীর একদম মাঝখানে, মানে পদ্মা নদীর উপর দিয়ে যাচ্ছি মূলত পদ্মা সেতু দিয়ে। তো মাঝখানে দেখলাম যে পদ্মা নদীর মধ্যে একদম চর পড়ে গেছে, আর এটার রিজন মূলত এনভায়রনমেন্ট পলিউশনের জন্য। এর জন্য মূলত এরকম পানি শুকাই গেছে অনেকটা। আমি যখন পদ্মা সেতুর উপর দিয়ে যাচ্ছিলাম তখন তো আমার একদম শীতের কাঁপন উঠে গেছে, মানে নদীর জন্যই মূলত আবহাওয়াটা অনেক বেশি ঠান্ডা ছিল, আর এতটাই ঠান্ডা ছিল আমার তো একদম দাঁত কাঁপতেছিল বলার মতো না। দেখতে দেখতে তো আমি পদ্মা নদী পারও করে ফেললাম। আমি যদি এখন লঞ্চ পারাপার অথবা ফেরি পারাপার হয়ে আসতাম তাহলে দেখা যেত আরো অনেকটা সময় লাগতো আমার, বাট এখন তো খুব কম সময়ে চলে আসলাম। এই দিক দিয়ে দেখো কাণ্ড, আমি যেই ভয়টাই পাচ্ছিলাম সেই ভয়টাই মূলত হয়েছে। এইখানে এসে তো প্রচুর জ্যাম, আর আমার মূলত ঢাকায় এর জন্যই পছন্দ না, এই জ্যামের জন্য যাতায়াত করা খুবই কষ্ট হয়ে যায়। যাই হোক, এখন যেহেতু অনেকটা পথ চলে আসছি, তাহলে তো এখন আরও একটু পথ কষ্ট করতেই হবে, তাই না? কারণ আমি অনেকটা সময় একদম বসে বসে ফ্রিতে আসছি, আর এখন যদি একটু কষ্ট নাই ভোগ করি তাহলে কি আর হয়? এখন তো বলা যাচ্ছে যে অবশেষে আমি ঢাকায় চলে আসছি। প্রায় এক বছর পরে আমি এই ঢাকায় আসলাম, অনেক দিন পরে। যদিও আমার ওই যে বললাম যে আমার জার্নি করতে একদমই পছন্দ না, এর জন্যই মূলত আসা হয় না। আমার আন্টির বাসা যেহেতু শনির আখড়া, এর জন্য মূলত আমার গাড়ি চেঞ্জ করতে হয়েছে। আর আমি তো সিএনজিতে উঠে পড়ছি, আর সিএনজিতে মূলত এখন খুব কম সময়ের মধ্যে আন্টির বাসায় চলেও যাওয়া যাবে। আমার ভাবতেছিলাম যে রিক্সায় যাব, বাট পরে আমার নানু বললো যে সিএনজিতে করে যেতে। আমার তো সিএনজির মধ্যে একদম অ্যানয়েড লাগতেছিল, কারণ এইটুকু একটা জায়গা ছিল সিএনজির মধ্যে, আমার খুবই কষ্ট হচ্ছিল। আমি শুধু ভাবতেছিলাম এখন যদি আমি আমার বাসায় থাকতাম তাহলে এতক্ষণ আমি একটা ঘুম দেওয়া হয়ে যেত, বাট এখন যেহেতু জার্নি করতেছি আন্টির বাসায় গিয়ে ঘুম দিতে হবে, না হলে আমি অনেকটা সিক হয়ে পড়বো। কিছুক্ষণ পরে আবার সে জ্যামের মধ্যে পড়তে হয়েছে। আমার তো একদম বিরক্তি ধরে গেছিল, কারণ এরকম জ্যামের মধ্যে আমার একটুও ভালো লাগে না। আমাদের রাজবাড়ির মধ্যে এমন জ্যাম একটুও হয় না, that's why আমার জ্যামের মধ্যে থাকতেও ভালো লাগে না। মানে আমি সবসময় যেভাবে অভ্যস্ত সেভাবেই তো আমি চলে খেতে পারবো, তাই না? আর অবশেষে অবশেষে আমি আমার আন্টির বাসায় পৌঁছাই গেছি। আমার তো একদম মাজা কোমর ব্যথা হয়ে গেছিলো বসে থাকতে থাকতে। এরপরে আমাদের ব্যাগটা তো আমাদের আন্টির বাসায় যে দারোয়ান উনি আগায় দিচ্ছিল। আজকে কিন্তু আমি একদম সুস্থভাবে আমার আন্টির বাসায় আসতে পারছি, আমার কোনো প্রকার কোনো প্রবলেম হয় না এই রাস্তায়। দেখা যায় যে আমি যখন বাসে জার্নি করি তখনই আমার বমি হয়, বাট এইবার আমি একদম সুস্থ আছি, যাক আলহামদুলিল্লাহ আমি ভালোভাবে পৌঁছাইছি। আর এখন মূলত আমি 7th ফ্লোরে গেলেই আমার আন্টির ফ্ল্যাটটা পেয়ে যাব। আর অবশেষে আমি সার্থক, অবশেষে আমি আমার আন্টির বাসায় চলে আসছি। আমার নানু যদিও আজকে জার্নির মধ্যে একটু কষ্ট পাইছে, বাট এখন একটু বিশ্রাম নিলে ঠিক হয়ে যাবে। আর এরপরে তো আমার নানু সে দরজাটা নক করলো, আর আমার কাজিন বের হয়ে তো অনেক বেশি খুশি আমাদের দেখে। অবশেষে আন্টির রুমের মধ্যে চলে আসলাম। এখন মূলত আমি যত তাড়াতাড়ি পারবো আমি একটা ঘুম দিব, কারণ আমার মূলত এখন ঘুমানো অনেক বেশি প্রয়োজন। আমার বাসায় তেমনভাবে ঘুম হয়নি। গাইস, তোমরা জানো তো আমি আমার ট্রলি ব্যাগটা খোলার পর আমি একদম শকড, কারণ আমার ট্রলি ব্যাগের মধ্যে মূলত এতক্ষণ এই সবজিগুলো ছিল, আমি তো জানিই না। অথচ আমি এই ট্রলি ব্যাগ আনতে আমার অনেক বেশি কষ্ট হয়েছে, আমি তো নানুর হাতে দিতে পারিনি। মানে কি বলবো, আমার আম্মু তার বোনকে দেওয়ার জন্য এত এত সব সবজি দিয়ে দিচ্ছে, আর মাঝখান থেকে কষ্টটা আমার করতে হয়েছে। আমার আম্মু আমাকে একবারও বলেনি যে সে আমার ব্যাগের মধ্যে এইগুলো দিছে। আমার আম্মু তো সে বাঙালির খাতা থেকে নাম সরাবেই না, এর জন্যই বলি আমার আম্মু একদম খাঁটি বাঙালি। যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি তোমাদের সবার কাছে ভিডিওটা ভালো লাগছে। সো আল্লাহ হাফেজ, বাই বাই।